SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য বাংলা বিষয় থেকে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য full mock test নম্বর 34। এখানে কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী 60টি প্রশ্ন থাকবে। ফুল মক টেস্টে একদম প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে বলছে। দৌড়, ঘর, রর, বর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, রর। তাহলে দেখো লাইনটি এইরকম হচ্ছে, হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। 2 নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা এই কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রূপসী বাংলা, বেলা বেলা কালবেলা, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, রূপসী বাংলা। 3 নম্বর প্রশ্ন, আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতাটির কবিকে? জীবনানন্দ দাশ, সত্যেন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, শঙ্খ ঘোষ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শঙ্খ ঘোষ। 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা, হিতবাদী, ভারতী, বঙ্গদর্শন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, হিতবাদী। 5 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের শৈশবে তাকে বাড়িতে ইংরেজি শেখাতে আসতেন হরিনাথ দত্ত, সীতানাথ দত্ত, অঘোরবাবু, পদ্মলোচন। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, অঘোরবাবু। 6 নম্বর প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? মাহেশে, কাটোয়ায়, গাইঘাটায়, মতিঝিলে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মাহেশে। 7 নম্বর প্রশ্ন, বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিল্লা গ্রাম থেকে সংগৃহীত পুঁথিটি কি নামে পরিচিত? শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীরাম পাঁচালী, মনসা পুরাণ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। 8 নম্বর প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন কবির মধ্যে উপন্যাসের লক্ষণ দৃষ্টিগোচর হয়? মুকুন্দ চক্রবর্তী, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মুকুন্দ চক্রবর্তী। 9 নম্বর প্রশ্ন, মধ্যযুগের কোন কবির দামুনা গ্রামে জন্ম হয়? কোন কবির দামুনা গ্রামে জন্ম হয়? মুকুন্দ চক্রবর্তী, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মুকুন্দ চক্রবর্তী। 10 নম্বর প্রশ্ন, জীব গোস্বামী কবীন্দ্র বলে সম্বোধন করেছিলেন কাকে? চণ্ডীদাসকে, বিদ্যাপতিকে, জ্ঞানদাসকে, গোবিন্দ দাসকে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গোবিন্দ দাসকে। 11 নম্বর প্রশ্ন, তিন সঙ্গীর প্রথম গল্প হলো ল্যাবরেটরি, রবিবার, শেষ কথা, পয়লা নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, রবিবার।
12 নম্বর প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসের পূর্ব নাম হল রমা, রমেশ, কুমুদিনী, করুণা। সঠিক অ্যান্সার হবে এ অপশন রমা। 13 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের পোড়া মহেশ্বর কোন পত্রিকায় প্রকাশিত হয়? মধ্যস্থ, যুগবাণী, বিচিত্রা, হিতবাদী। সঠিক অ্যান্সার হবে এ অপশন মধ্যস্থ। 14 নম্বর প্রশ্ন, সধবার একাদশী নাটকে নিমচাঁদ চরিত্রে কে অভিনয় করেছিল? দ্বিজেন্দ্রলাল রায়, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু। সঠিক অ্যান্সার হবে সি অপশন গিরিশচন্দ্র ঘোষ। 15 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্র কোন ব্যক্তির ভাবশিষ্য বলে পরিচিত? হরিমোহন সেন, কাশীমোহন সেন, ঈশ্বর গুপ্ত, শঙ্করী প্রসাদ বসু। সঠিক অ্যান্সার হবে সি অপশন ঈশ্বর গুপ্ত। 16 নম্বর প্রশ্ন, koni প্রথম জয় হয় কোথায়? জুপিটার ক্লাবের প্রতিযোগিতায়, মাদ্রাজের প্রতিযোগিতায়, অ্যাপোলো ক্লাবের প্রতিযোগিতায়, বালিগঞ্জ ক্লাবের প্রতিযোগিতায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন জুপিটার ক্লাবের প্রতিযোগিতায়। 17 নম্বর প্রশ্ন, কাদম্বরী উপন্যাসটির রচয়িতাকে? প্রেমচন্দ্র, গোপীনাথ মহান্তি, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম। সঠিক অ্যান্সার হবে সি অপশন বিজয় তেন্ডুলকর। 18 নম্বর প্রশ্ন, মজুর রতন এই গল্প সংকলনটির রচয়িতাকে? প্রেমচন্দ্র, শূদ্রক, কবির, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রেমচন্দ্র। 19 নম্বর প্রশ্ন, চর্যাপদে পটমঞ্জুরির আগে রচিত পদের সংখ্যা হল 8টি, 9টি, 10টি, 11টি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন 11টি। 20 নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন পদকর্তার একটি করে পদ পাওয়া গেছে আর কি পাওয়া যায়? 15 জন, 16 জন, 17 জন, 20 জন। সঠিক অ্যান্সার হবে বি অপশন 16 জন পদকর্তার। 21 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ রচনাটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? চৈতালি ঘূর্ণি, আগুন, জলসাঘর, তারিণী মাঝি। সঠিক অ্যান্সার হবে বি অপশন আগুন। 22 নম্বর প্রশ্ন, মন গহিরার চাষা কার লেখা উপন্যাস? বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, অমৃত প্রীতম, প্রেমচন্দ্র। সঠিক অ্যান্সার হবে বি অপশন গোপীনাথ মহান্তি। 23 নম্বর প্রশ্ন, টুইলাইট এটি কার? Maupassant, Goethe, Pablo Neruda, Chekhov. সঠিক অ্যান্সার হবে সি অপশন পাবলো নেরুদা। 24 নম্বর প্রশ্ন, মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো, উক্তিটির বক্তা কে? উমাচরণ মাস্টার, সুকুমার, তপন, ফটিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন সুকুমার। 25 নম্বর প্রশ্ন, শূন্যস্থান রয়েছে প্রথমে, ছাত্র ছিলেন মাস্টারমশাই, বলছে ড্যাশ ছাত্র ছিলেন মাস্টারমশাই। গণিতের, বাংলার, বিজ্ঞানের, ইংরেজির। সঠিক অ্যান্সার হবে সি অপশন বিজ্ঞানের। তাহলে দেখো লাইনটি এরকম হচ্ছে, বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই।
26 নম্বর প্রশ্ন, মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন কে? Miss MacLeod, Mrs Bull, Miss Sevier দম্পতি, মিস মুলার। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সোভিয়ার দম্পতি। 27 নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফোড়াইয়াছে উক্তিটির বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, অন্নদাশঙ্কর রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 28 নম্বর প্রশ্ন, চেষ্টা তার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, লেখক কোন চেষ্টার ফল দেখে যেতে পারবে না বলেছেন? মানে তার সন্দেহ হয়েছে আর কি, দেখে যেতে পারবে না। বাংলা ভাষা থেকে সংস্কৃত শব্দ তুলে দেওয়া, বাংলা ভাষা থেকে ইংরেজি শব্দ বাদ দেওয়া, আরবি ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার সবগুলো ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, আরবি ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেবার। 29 নম্বর প্রশ্ন, কর্নেল গল্পটির রচয়িতাকে? সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী, প্রেমেন্দ্র মিত্র, পান্নালাল প্যাটেল। সঠিক অ্যান্সার হবে এ অপশন, সৈয়দ মুস্তাফা সিরাজ। 30 নম্বর প্রশ্ন, আকাশ আলীর বাবার নাম কি? মৈলবাস, বাহাস্তুল্লাহ, আব্বাস হাজি, আব্বাস গাজী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, আব্বাস হাজি। 31 নম্বর প্রশ্ন, জননী উপন্যাসটির প্রকাশকাল হল 1935, 1936, 1937, 1940। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, 1935। 32 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম আত্মপ্রকাশ হয় প্রবাসী পত্রিকায়, বিচিত্রা পত্রিকায়, ভারতী পত্রিকায়, যমুনা পত্রিকায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রবাসী পত্রিকায়। 33 নম্বর প্রশ্ন, এদের মধ্যে দেশি শব্দ কোনটি? মানে চারটি শব্দ রয়েছে, সেগুলোর মধ্যে দেশি কোনটি বের করতে বলেছে। হাত, শিক্ষক, দাম, দরমা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দরমা। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি, এই মক টেস্টগুলি পিডিএফ তোমরা অনেক দিন থেকে চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে মক টেস্টগুলি পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই মক টেস্টগুলি পিডিএফ নিতে চাও তারা সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদেরকে মাত্র একবার পেমেন্ট করতে হবে আপ টু এক্সাম পর্যন্ত। যত রকমের ক্লাসই হোক না কেন সেই ক্লাসগুলির মক টেস্ট বা মক টেস্ট হোক বা ডিটেলস ক্লাস হোক, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা ক্লাসের পরপরই পেয়ে যাবে। তো চলো তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। 34 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি নাসিক্য বর্ণ নয়? ম, দন্তান্ন, ত, মূর্ধন্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, ত। 35 নম্বর প্রশ্ন, যে রাধে সে চুল বাঁধে কোন প্রকার সর্বনাম পদ? যে সে সাকল্যবাচক সর্বনাম পদ, অনাদিবাচক সর্বনাম পদ, সংযোগবাচক সর্বনাম পদ, অনির্দেশক সর্বনাম পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সংযোগবাচক সর্বনাম পদ। এর অপর নাম কিন্তু আবার আরেকটা নাম রয়েছে সাপেক্ষবাচক সর্বনাম পদ। 36 নম্বর প্রশ্ন, মেয়েটির চমৎকার বুদ্ধি, বুদ্ধির নিচে দাগ রয়েছে, কোন প্রকারের বিশেষ্য পদ নির্ণয় করতে বলছে? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ না ভাববাচক বিশেষ্য পদ?
এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, গুণবাচক বিশেষ্য পদ। 37 নম্বর প্রশ্ন, সুখে আছে সর্বচরাচর, সুখের নিচে দাগ রয়েছে কোন প্রকারের বিশেষ্য পদ নির্ণয় করতে বলছে? অবস্থাবাচক, গুণবাচক, ভাববাচক, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, অবস্থাবাচক বিশেষ্য পদ। 38 নম্বর প্রশ্ন, পরাভৃত কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে এখানে সি অপশন, তৎপুরুষ সমাস। 39 নম্বর প্রশ্ন, আলতারাঙা পায়ের ছোঁয়ায় রক্তকমল ফোটে, আলতারাঙা কোন প্রকার কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? এটা একটা কর্মধারয় সমাসের উদাহরণ, কিন্তু কোন প্রকার সেটা জানতে চেয়েছে। উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, উপমান কর্মধারয় সমাস। 40 নম্বর প্রশ্ন, গৃহিণী থেকে গিন্নি কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? অভিশ্রুতি, স্বরভক্তি, সম্পকর্ষ, বিপর্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, সম্পকর্ষ। 41 নম্বর প্রশ্ন, কৃতপ্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? জায়মান, বিদ্যা, বর্ধমান, সজ্জা। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, বর্ধমান। 42 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি তপ্রত্যয়জাত শব্দ নয়? অন্ন, প্রতিষ্ঠিত, অবসন্ন, ভাতৃ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ভাতৃ। 43 নম্বর প্রশ্ন, নবাব কোন শ্রেণীর শব্দ? আরবি শব্দ, ফার্সি শব্দ, তুর্কি শব্দ, পর্তুগিজ শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, আরবি শব্দ। 44 নম্বর প্রশ্ন, উন্মুখর কোন শ্রেণীর শব্দ? লোকনিরুক্তি, ইতর, খণ্ডিত, জোরকলম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জোরকলম শব্দ। 45 নম্বর প্রশ্ন, ছাদ দিয়ে এখনো কি জল ঝরে? ছাদ দিয়ে নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলেছে। কর্মকারক, অধিকরণ কারক, করণ কারক, অপাদান কারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অপাদান কারক। 46 নম্বর প্রশ্ন, রাজকর যোগানো কঠিন, হয়েছে অক্ষম দিনহীন, উক্তিটির বক্তাকে? সামন্ত জয়সেন, রত্নাকর শেঠ, ধর্মপাল, সুপ্রিয়া। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ধর্মপাল। 47 নম্বর প্রশ্ন, শামুক কবিতাটির তর্জমা কে করেছেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানবেন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 48 নম্বর প্রশ্ন, লেখিকাকে তার শেষদা বই খুঁজে দেওয়ার পুরস্কার স্বরূপ কি দিয়েছিল? খেলনা গাড়ি, বাঁধানো বই, একখানা খাতা, নতুন বই। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, একখানা খাতা। 49 নম্বর প্রশ্ন, সেলফ কালচার বইটি কার? শিবনাথ শাস্ত্রী মহাশয়, সাদির, এমারসনের, ব্লাকির। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ব্লাকির।
50 নম্বর প্রশ্ন, কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতা হল যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার, বিহারীলাল চক্রবর্তী, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে এ অপশন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। 51 নম্বর প্রশ্ন, পরামহেশ্বর এর রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, দীনবন্ধু মিত্র। 52 নম্বর প্রশ্ন, আঙ্কেল টমস কেবিন, একটু স্পেলিংটা দেখে নেবে তোমরা, কোন বছর প্রকাশিত হয়? 1850, 1851, 1852, 1853। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1852। 53 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বিদেশি উপসর্গ নয়? বদ, মিনি, পাতি, দর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাতি। এটি একটি বাংলা উপসর্গ। 54 নম্বর প্রশ্ন, অবসর শব্দটির পদান্তর হল অবসার, অবস্থিত, অবস্থিত, অবদিত। সঠিক অ্যান্সার হবে সি অপশন, অবস্থিত। 55 নম্বর প্রশ্ন, সত্য শব্দটির ব্যুৎপত্তি হল সৎ যুক্ত তা, সৎ যুক্ত তা। স্পেলিংগুলো একটু দেখে নাও আর অপশনগুলো একটু দেখো। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, দন্ত স আর খণ্ডত, সৎ যুক্ত তা, সত্তা, তা পত্তই রয়েছে। 56 নম্বর প্রশ্ন, তোমরা দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো এর নিচে দাগ রয়েছে, কোন প্রকারের ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। প্রযোজক ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, যৌগিক ক্রিয়া। 57 নম্বর প্রশ্ন, নদীর কূলে চড়বে ধেনু, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। চড়বে, সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, সাধারণ ভবিষ্যৎকাল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সাধারণ ভবিষ্যৎকাল। এরপরে যে প্রশ্ন তিনটি রয়েছে সেই প্রশ্নগুলির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 58 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অঘোষ বর্ণ নয়? ত, থ, ফ, ভ। এই প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 59 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ কাব্যনাট্য হল মায়ের খেলা, চিত্রাঙ্গদা, প্রকৃতির প্রতিশোধ, বাল্মীকি প্রতিভা। এই প্রশ্নটির অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের শেষ প্রশ্ন 60 নম্বর প্রশ্ন, সেকেন্দারনামা কাব্যটির সাল হল 1671, 1672, 1673, 1674। এই প্রশ্নটির অ্যান্সারও কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে কিন্তু তোমাদের তিনটি প্রশ্নের হোমওয়ার্ক থাকলো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।